আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো গরুর মাংসর রেসিপি। আমি এখানে দুই কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। এখন একটি কড়াইয়ে আমি এক কাপ তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব এক কাপের বেশি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু বেশি দেব, এতে গরুর মাংসর স্বাদটা অনেক বেশি পরিমাণে বেড়ে যাবে। এখন আমি দিয়ে দেব এর মধ্যে কয়েকটা এলাচ, দারুচিনি, তেজপাতা। তেজপাতা দেওয়া হয়ে গেলে আমি পেঁয়াজগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে লাল লাল করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব মরিচের গুঁড়া। এতে মাংসের কালারটা অনেক সুন্দর আসবে। মরিচের গুঁড়া দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব আমি রসুন বাটা, দিয়ে দেব আদা বাটা, দিয়ে দেব জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মশলা দেওয়া হয়ে গেলে আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি মশলার ভিতর আর একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব মশলাগুলোকে। এখন আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি আরেকটু মশলাকে কষাবো। মশলা কষানোর উপর মাংসের স্বাদটা কেমন হবে সেটা বোঝা যায়। মশলা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা গরুর মাংসগুলো। সবগুলো গরুর মাংস আমি মশলার ভিতরে দিয়ে দেব। গরুর মাংস দেওয়া হয়ে গেলে এখন আমি মাংসগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। গরুর মাংস সেদ্ধ করতে অনেকটা সময় লাগে, তাই আমি ভালোভাবে মাংস কষিয়ে নেব। এখন আমি মাংসের মধ্যে কয়েকটা কাঁচা মরিচ ও কিছুটা পরিমাণ কাঁচা পেঁয়াজ দিয়ে দেব। এতে করে মাংসটা আরও বেশি স্বাদ হবে।
আমি সবসময় গরুর মাংস এভাবে রান্না করি। এভাবে গরুর মাংস রান্না করলে অনেকটা টেস্টি হয়, অনেকটা মজার হয়। আপনারাও বাসায় ট্রাই করবেন। এখন আমি মাংসগুলোকে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলায় অল্প আঁচে রান্না করব। মাংস কষানো হয়ে গেলে আমি এর মধ্যে ঝোলের পানি দিয়ে আরও কিছু সময় ধরে রান্না করে নেব। দেখুন আমার মাংসের কালারটা কতটা সুন্দর হয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আমার মাংসের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।